তো বন্ধুরা, আজকের আমি তোমাদেরকে দেখাবো ধাবা স্টাইলে এগ কারী। তো এই ধাবা স্টাইলে এগ কারী রেসিপি দেখার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে বন্ধুরা। তো চলো দেখতে থাকো আজকের আমার এই ভিডিওটা। আর তোমাদের সবাইকে বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা ডিমের রেসিপি বানাতে চলেছি। আর সেই জন্য দেখো ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর ছাড়িয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এইবার আমি কিন্তু ডিমগুলো একে একে ভেজে নেব। তার জন্য কিন্তু আমি এখানে কড়াইয়ে দেখো গরম তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে, ধোঁয়া উঠছে। আর আমি ডিমগুলো এক এক করে ভেজে নেব। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ডিমগুলো ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আমি ডিমগুলো কিন্তু এক এক করে একটু ভালো করে এইভাবে দেখো, যাতে মশলাটা ডিমের মধ্যে যায় ভালো করে, তার জন্য কিন্তু আমি ডিমগুলো ভালো করে এইভাবে স্লাইস স্লাইস করে কেটে নেব। এতে কি হবে, মশলাগুলো কিন্তু ডিমের মধ্যে ভালো করে ঢুকবে আর এর জন্য স্বাদও কিন্তু সুস্বাদু হবে। আমি সব ডিমগুলোই কিন্তু এইভাবে একটু একটা ছুরি দিয়ে কিন্তু কেটে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। এই ডিমগুলোকে এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব।
আমার এই রেসিপিটা বানাতে কি কি প্রয়োজন, কি কি শুকনো মশলা প্রয়োজন সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, ফোড়নের জন্য আমি ব্যবহার করব জিরে, গরম মশলা, গোটা গরম মশলা এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে দেখো 2 টেবিল স্পুন আমি নিয়ে নিয়েছি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর 1 টেবিল স্পুন আমি নিয়ে নিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে শুধু কালার হবে। আর এখানে দেখো নিয়ে নিয়েছি ঝালের গুঁড়ো লঙ্কা, এটা হচ্ছে হলুদ, 1 টিস্পুন হলুদ, আর এখানে সামান্য কিছু পরিমাণ জায়ফল, জায়ফলটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আছে দেখো বন্ধুরা কেশরি মেথি। কেশরি মেথি কিন্তু রান্নার স্বাদ কিন্তু দারুণ করে, তো মুখে টেস্ট আনার মতন একটা দারুণ মশলা। তো এই মশলাটা আমি প্রায় ব্যবহার করি, তো তোমাদের সাথে আজকের আমি শেয়ার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মশলাগুলো কিন্তু আমার আজকের রান্নাতে প্রয়োজন হবে, তো তোমাদেরকে আমি সবটাই দেখিয়ে দিলাম। বাটা মশলা কি কি আমার এখানে লাগবে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে আছে কাজু, পোস্ত, চালমগজ আর জিরে।
এই তিনটে জিনিস কাজু, পোস্ত, চালমগজ, জিরে, এই চারটে জিনিস কিন্তু এখানে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি এটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর এখানে আছে আদা বাটা। তোমাদেরকে তো আমি আগেও বলেছি যে আমি মশলা বেটে রাখি আমার রান্না তাড়াতাড়ি হওয়ার জন্য। তো এখান থেকে আমার পরিমাণ মতো কিন্তু আমি নিয়ে নেব। এখানে আছে রসুন বাটা, আর এখানে দেখো আছে কাঁচা লঙ্কা বাটা। তো এই মানে মশলাগুলো, বাটা মশলাগুলো কিন্তু আমার প্রয়োজন হবে বন্ধুরা, তাই তোমাদেরকে এটাও একটু শেয়ার করে নিলাম বন্ধুরা। দেখতে থাকো বন্ধুরা আমার আজকে রেসিপিটা।
দেখো ফোড়ন দিয়ে নিয়েছি। এবার যে এই যে পেঁয়াজ আর টমেটোটা বাটা নিয়ে করে নিয়েছিলাম, সেইটা এবারে কিন্তু একটু দিয়ে দেব। আর এদিকে যে আমি বলেছিলাম যে আদা রসুন বাটা আমার আছে, সেটা আমি কিন্তু অল্প অল্প করে দিয়ে নেব। কিছুটা রসুন বাটা দিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখো কিছুটা রসুন বাটা দিয়ে নিলাম। আমি এখানে দিয়ে নেব কিছুটা পরিমাণ আদা বাটা, এক চামচ আদা বাটা দিলাম। দিয়ে নেব এখানে হাফ টেবিল স্পুন কাঁচা লঙ্কা বাটা। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিই। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। দেখো আমি যখন পেঁয়াজ আর টমেটোটা দিয়েছিলাম সেটা কিন্তু কিছুক্ষণ একটু কষে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি পেঁয়াজ বা রসুন বাটা আর আদা বাটাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটাও দিলাম। এটাও এই পর্যায়ে কিন্তু কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব, আর একটুখানি মশলাটা কিন্তু কষার জন্য আমি একটু অপেক্ষা করব। তারপরে কিন্তু আমি এই মশলাটা ব্যবহার করব। কারণ এইভাবে আমি কষছি কেন, রসুনের একটা হালকা একটা স্মেল থাকে, সেই স্মেলটা কিন্তু চলে যাবে। তো দেখো বন্ধুরা মশলাটা কিন্তু প্রায় একটুখানি কষিয়ে নিয়েছি। তারপরে আমি যে এই যে চালমগজ, পোস্ত, জিরে আর কাজু বাদাম যেটা পেস্ট করে নিয়েছিলাম সেইটা আমি কিন্তু এবারে দিয়ে নিচ্ছি। দেখো এটা দেওয়ার পরে কিন্তু আমি কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার আমি যে মশলাগুলো, শুকনো মশলাগুলো ব্যবহার করব এক এক করে আমি কিন্তু সেই মশলাগুলো একটু একটু করে দিয়ে নেব। দেখতে থাকো তোমরা বন্ধুরা। কিছুটা পরিমাণ আমি এখানে হলুদ দিয়ে নিলাম, ঝালের গুঁড়ো লঙ্কা দিয়ে নিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে নিলাম, এখানে দিয়ে নিলাম ধনে গুঁড়ো, কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো, আর বাকি মশলা আমি পরে ব্যবহার করব। আর আমি একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করব। আর আমি এখানে সবটাই হাতের পরিমাণে দিলাম বন্ধুরা, হাত দিয়ে দিলাম, দেখতে পেলে তোমরা। আমার না সত্যি বলছি আমার ভীষণ সুবিধা হয় হাত দিয়ে মশলা দিতে। এক এক সময় চামচ ব্যবহার করি, স্পুন ব্যবহার করি, এক এক সময় আবার হাত দিয়ে দিলে খুব সুবিধা হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলাটা কিন্তু কিছুক্ষণ দেওয়ার পরে আমি এভাবে একটু নাড়াচাড়া করব। আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেবো বন্ধুরা। আর এটা আমি অপেক্ষা করব এই মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে আমি তার জন্য অপেক্ষা করব। যখন ডিমটা সেদ্ধ করেছিলাম তখন কিন্তু আমি কিছুটা পরিমাণ নুন দিয়ে সেদ্ধ করেছি, তাই জন্য আমি নুনের পরিমাণ কিন্তু একটু কম দিচ্ছি, দেখতে পাচ্ছ। নুন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ কিন্তু আমি এবার একটু অপেক্ষা করব। তো বন্ধুরা দেখো আমি ফিরে এসেছি, মশলা থেকে আমার একটু একটু তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এতে কিছুটা পরিমাণ জল অ্যাড করে নেব। গ্যাসের ফ্লেমটাও আমি একটু বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখো আমি জল দিয়ে নিয়েছি, আর আমি কিন্তু অপেক্ষা করব এটা যখন ফুটবে আমি তার জন্য একটু অপেক্ষা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, কিছুক্ষণ পরে ফিরে আসছি তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো আমি যে বললাম ঝোলটা দিয়েছি, আমার অনেকটা কিন্তু ফুটে গেছে। এবারে কিন্তু আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। আর ডিমটা যে ভালো করে কেটে কেটে নিয়েছিলাম দেখতেই পাচ্ছ তোমরা, এতে কিন্তু মশলাটা ভালো করে ঢুকবে আর খেতেও কিন্তু দারুণ হবে।
ডিমটা দেওয়ার পরে আমি একটা ঢাকনি দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে তোমাদের মধ্যে আবার ফিরে আসছি বন্ধুরা, চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি, আর এই দেখো কত সুন্দর কালার এসে গেছে আমার ডিমের রেসিপিটা। একদম ধাবা স্টাইলে আমার ডিম কারি রেসিপি একদম তৈরি। তো বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খুব সুন্দর দেখো দেখতে লাগছে, দেখতেই পাচ্ছ। এতে আমি আরও দুটো কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, তো সেটা কি কি তোমরা একটু দেখতে থাকো। এখানে আমি দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কেশরি মেথি, জায়ফলটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই জায়ফলটা দিয়ে নিলাম। এবার যেহেতু আমি এটা নামানোর সময় হয়ে এসেছে, কি কি অ্যাড করছি দেখতেই পাচ্ছ। গরম মশলা দিয়ে নিলাম, আর আমি এখানে দিয়ে নেব একটুখানি কিছুটা পরিমাণ চিজ ডিলিশিয়াস আমি এখানে একটু ব্যবহার করে নিচ্ছি। ব্যাস, আজকের এই রেসিপিটা আমার কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। দেখতেই পেলে আমি কি কি ব্যবহার করলাম। দেখতে তো দুর্দারুণ হয়েছে, খেতে কেমন হবে সত্যি বলছি বন্ধুরা জানি না। দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো তোমরা চাইলে যদি একটু মিষ্টি দিতে পারো, আমি এখানে কোনো রকম মিষ্টি কিন্তু ব্যবহার করলাম না, আমি এটা স্কিপ করে গেলাম। তোমরা যদি চাও তোমাদের স্বাদ মতো কিন্তু মিষ্টি দিতে পারো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আর যারা বন্ধুরা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। চলো টাটা বাই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার কোনো ভিডিওতে। টাটা।